সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের একদম রাস্তা থেকে। রবিবার রাস্তায় একদম দেখার মতো গরু গরু রয়েছে, দেখতেই পাচ্ছেন বড় বড় সাইজের এই গরুগুলো এক একজন ব্যাপারী একটা একটা করে ধরে আছে। ভালো আছেন? ব্যবসায়ী না খামারি? ব্যবসায়ী। একটাই। কি জাতের এটা? কি জাতের? জাত উনি জানে না বা বলছে না। দাঁত আছে না নাই? দুই দাঁত। এই গরু সাধারণত কারা দাম দিচ্ছে? ব্যবসায়ীরাই দাম দিচ্ছে, ওনারা নিয়ে গিয়ে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন ধারণা করছেন আপনি? 4.5 মণ না 5 মণ? 5.5 হবে চাচা?
একটু বেশি হয়,
কতটুকু বেশি হয়?
আপাতত পাঁচের ধাক্কা দেয়,
পাঁচের ধাক্কা দেয়। এই যে মুরব্বী চাচা দুইজন, আমি ওনাদের কাছ থেকে ধারণা নিচ্ছি 5 মানে ঠিক।
5 মিনিট ঠিক।
কত দাম বলেন? দাম কত? 152। দাম পাচ্ছেন? কেমন পাচ্ছেন? 37। এই গরুটা তাহলে আশা করা যায় যে 40-42-এর মধ্যে বেচাকেনা হতে পারে, একটা ধারণা করছি আমরা। তাহলে 5 মণের কাছাকাছি একটা গরু 142-এ পাওয়া যাবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা এসেছি আরো একটা ক্রস ব্রিডের গরু দেখার জন্য। চাচা দিয়ে দাঁড়িয়ে আছেন, মাংসের জন্য ভালো হয় এই গরুগুলো, দেখতেই পাচ্ছেন বিশাল দেহ একটা গরু। চাচা, এটা কি এখনো মাংসের কাটার জন্য উপযোগী হয়েছে না হয় নাই? হয়েছে। দাঁত আছে? কতটুকু ওজন হতে পারে? 5.5 মণ। আপনি দাম চাচ্ছেন কেমন এটার? 1,45,000 টাকা। এখন ক্রেতাদের কাছ থেকে কেমন দাম পাচ্ছেন? 28-30। তাহলে তো তারা মোটামুটি একটা আইডিয়া করছেন যে 4.75 মণ মতো ওজন পেতে পারেন। 1,28,000 থেকে 30,000 টাকা পর্যন্ত দাম এসেছে এই গরুটার, দেখতেই পাচ্ছেন। কাটার জন্য ভালো হবে, তবে কেউ যদি চান মাত্র 3 মাস বা 4 মাস লালন পালন করতে, এটা কিন্তু এখনো ফ্যাটেনিং করা যাবে। অসংখ্য ধন্যবাদ আঙ্কেলকে। এই গরুটা কিন্তু ক্রেতাও আছে। আমরা এই পাশ থেকে কিছু গরু দেখাই। আসসালামু আলাইকুম। আপনার এটা কি জাতের? শাহিলাল। আপনার এটা পিওর একটা খামারি গরু। দাঁত টাত আছে? দুই দাঁত। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
125।
125। সেই ক্ষেত্রে ক্রেতারা কেমন দাম দিচ্ছে?
7, 8, 10।
7, 8, 10। আমরা একজন ক্রেতা ভাইকে দেখছি।
কি কইছেন দাদা, কি দেখছেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা? চাচারা আপনার গরু দেখছে, দেখার মতো মনে হচ্ছে। কি এটা কি খামারে লালন পালন করা যাবে? কি 15 দিন রেখেছেন মাত্র? এত কম সময়ে চারা শেষ, মানে খড় শেষ।
টাকাটাকে গরু বেচতে পারছো অনলাইনে?
আচ্ছা আচ্ছা, কত এটা?
170।
170।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া নাকি?
হ্যাঁ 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 60, 65, 55।
চাওয়া। কেউ দাম বলছে? দাম বলছে আপনাকে? এত দাম বলছে? তা আপনার টার্গেট কত?
হ্যাঁ 70 নিচে দেবো না ভাই, না
টার্গেট কত? 70 নিচে দিবেন না? আচ্ছা দর্শক, এই গরুটা 170 টার্গেট দিয়েছেন উনি। তা আপনাদের নজরে যেটুকু মনে হয় আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে আসলে কি এই গরুটা 170 বিক্রি হবে। চলুন পাশেরটা আমরা দেখি।
না হলে বসে থাকবে লিয়ে।
দুই দাঁত। কত যাচ্ছেন এটা? কত? 155। দর্শক, দুই দাঁতের এই গরুটা 1,55,000 চাওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে ক্রেতাদের মাপের উপর নির্ভর করে এই গরুগুলো কত দামে বিক্রি হবে। আপনি গরু কিনতে আসলে, আমরা বারবার বলছি, গরু কিনতে আসলে অবশ্যই আপনাকে ন্যূনতম একটা ধারণা রাখতে হবে যে একটা গরুর ওজন কতটুকু হতে পারে, একটা গরু সুস্থ গরু কেমন, সুস্থ গরুর বৈশিষ্ট্যগুলো কি কি, এগুলো দেখে চিনে তারপরে আসতে হবে। তবে আপনি খামার করলে লাভবান হতে পারবেন। এখানে কিন্তু অনেক গরু আছে,
খামারি গরু বেশি।
খামারি গরুই বেশি এখানে। ভালো আছেন? আপনার একটা কত এটা? 140। দর্শক ক্রেতাও আছে।
40।
140। দেখার মতো একটা গরু। রাস্তাতে গরু কিনতে গেলে পারলে কিন্তু 2-3 হাজার, 4 হাজার, 5 হাজার মোটামুটি আপনি সেভ করতে পারবেন। আমরা যা দেখছি এই পাশ থেকে একটু দেখাই, দু একটা গরু এখানেও ভালো গরু রয়েছে। ভালো আছেন ভাই? আজকে কয়টা দেশি গরু নিয়ে আসছেন? কত এটা? 112। দর্শক দেশি হলেও কিন্তু এটা এখনো কাটার উপযোগী হয় নাই, এটাকে এখনো কিছুদিন লালন পালন করে আর একটু মোটা তাজাকরণ করতে হবে। দাঁত হয়ে গেছে তো নাকি? দাঁতা গরু 1,12,000 উনি চাচ্ছেন। সেই ক্ষেত্রে ক্রেতাদের উপর নির্ভর করবে কত বিক্রি হতে পারে। আর একজন চাচার একটা গরু দেখছি, বেশ ভালো। কি জাতের এটা চাচা? শাহিওয়াল। কত দাম চাচ্ছেন? 130। সুযোগ সুবিধা আছে? আছে। তো দর্শক 130 উনি দাম চাচ্ছেন, সেই ক্ষেত্রে ক্রেতাদের সুযোগ সুবিধা দিচ্ছেন ওনারা, ক্রেতারা কিছুটা কথা বলে নিতে পারবে। আশপাশে কিন্তু অনেক গরু আছে, এটা একটা ভালো গরু। কত আপনার গরুটার দাম? 130 চাচ্ছেন।
জি বলে 10, 12।
ক্রেতারা দাম বলে কেমন বলে? 10-12 বলে। দর্শক এই গরুটা কিন্তু 130 চাইলেও 110-12 পর্যন্ত দাম এসেছে। আমরা যেদিকে ঘুরছি সেদিকে গরু, আসলে প্লেস করতে পারছি না কোন জায়গা থেকে ক্যামেরাটা ধরবো। ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
136। আর আপনার এইটা 1,22,000। এটা কিন্তু দর্শক কাটার জন্য ভালো হবে। এটা লাম্পি হয়েছিল, ভালো হয়ে গেছে। 122 এবং ওইটা 136। ওটা একটু মাংস বেশি আছে এবং ওটা খামার স্টেপে আছে। আমরা আরেকটু এদিকে সেদিকে নিয়ে যাই আপনাদেরকে। একটা পাকড়া গরু না চাইতে আমার কাছে চলে আসছে। দর্শক মন্ডলী, এখানে একটা গির দেখছি আমরা, সুন্দর গির। এটা কত চাচ্ছেন? 150। দাঁত না অদাঁত? অদাঁত আছে এখনো। খামারের জন্য ভালো হবে। 1,50,000 টাকা উনি দাম চাচ্ছেন। বিক্রি দামে ছাড় আছে তো? ছাড় আছে, ক্রেতা দেখছে। দর্শক এই গরুটা কিন্তু ক্রেতা আছে। 1.5 লক্ষ টাকা দাম চাওয়া, খুব সুন্দর মানের একটা গরু। দর্শক মন্ডলী, রাজশাহী সিটির রাস্তায় যে গরুর সমারোহ তার একাংশ আপনাদেরকে দেখাতে থাকি। রাস্তা থেকে যেহেতু বের হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন গরুর যে কালেকশন, কি পরিমাণে কালেকশন হয়েছে। কি অবস্থা আপনাদের? এটা কি দাম?
দাম চাচ্ছি তো 45, ওটা আবার বেচা কিনা বলি।
কত বেচা কেনা? 25। এটা দাম চা 145, 125 ওনারা টার্গেট করছেন। আমাদেরকে দেখিয়েছেন এই গরুটা। আর একটু কম কিছু করে দেওয়া যায়
কথা বলবো, কথা বলার সময় কিছু কথা বলার।
তো? কিভাবে কথা বলবেন? নাম্বার বলেন।
0782 791829
0782 79 1829।
7918।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারটা কত চাচ্ছেন? 112। আচ্ছা, আপনাদের তো অনেকগুলো গরু আছে। দর্শক আপনাদেরকে আমরা দেখাই জাস্ট, প্রচুর পরিমাণে গরু আছে, তবে আজকে ক্রাউড বেশি হওয়ার কারণে তেমন ভালো মতো ভিডিও ধরতে পারছি না আমরা। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।